চাঁদপাড়াবাসির জন্য সুখবর, ঠাকুরনগর গিয়ে আর ধরতে হবে না এসি ট্রেন। এখন থেকে চাঁদপাড়ায় দাঁড়াবে এসি লোকাল। শুধু চাঁদপাড়া নয়, পনেরো তারিখ থেকে আরো বেশ কয়েকটি স্টেশনে দাঁড়াবে এসি লোকাল। স্বাভাবিকভাবে এই খবরে খুশি নিত্যযাত্রীরা। মডেল স্টেশন রূপ পাচ্ছে চাঁদপাড়া স্টেশন, কিন্তু এসি লোকাল থেকে ব্রাত্য হচ্ছিল চাঁদপাড়াবাসী, যা নিয়ে প্রশ্ন তুলেছিলেন এলাকার নিত্যযাত্রীরা। এসি লোকালের আমেজ নিতে অনেকেই চাঁদপাড়া স্টেশন ছেড়ে ঠাকুরনগর স্টেশন থেকে এসি ট্রেনে চাপছিলেন। রেলের ঘোষণায় এখন মুখে চওড়া হাসি তাদের মুখে। পুজোর আগে এসি লোকাল ট্রেন পাচ্ছেন তারা। পূর্ব রেলের পক্ষ থেকে জানানো হয়েছে, চাঁদপাড়া স্টেশনে দাঁড়াবে এসি লোকাল। প্রাথমিকভাবে পুজো উপলক্ষে এসি লোকাল দাঁড়াবে চাঁদপাড়ায়। বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদারকে চিঠি দিয়ে সে কথা জানিয়েছে রেল। চাঁদপাড়া পাশাপাশি ট্রেন দাঁড়াবে মসলন্দপুর, অশোকনগর, বিড়া ও বিরাটিতে। চাঁদপাড়া স্টেশনে এসি লোকাল দেওয়ায় রেলকে ধন্যবাদ জানিয়েছেন বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদার।
দেখুন, দীর্ঘদিন ধরে আমাদের একটা দাবি ছিল বনগাঁ থেকে শিয়ালদা গ্যালোপিং ট্রেন বা এসি ট্রেন চালু হোক। আমিও চিঠি করেছি একাধিকবার। পরবর্তীতে সেই এসি ট্রেন চালু হয়েছে, সেটা রানাঘাট থেকে বনগাঁ হয়ে শিয়ালদা। কিন্তু যখন রেলের চার্ট বেরোলো দেখলাম চাঁদপাড়া স্টেশনের নাম নেই। চাঁদপাড়া ছাড়াও অশোকনগর একটা ব্যস্ততম রেলওয়ে স্টেশন, যেখানে প্রচুর মানুষের বসবাস এবং কলকাতা বিভিন্ন কর্মসূচির জন্য যেতে হয় তাদেরও। তো তারা ও বঞ্চিত হচ্ছিল। আমি ডিআরএম সাহেবের সঙ্গে এবং জিএম সাহেবের সঙ্গে কথা বললাম। তারা আমাকে আশ্বাস দিয়েছেন যে আমরা প্রথম যেহেতু শিডিউল বেরিয়ে গেছে, একটু ট্রায়াল দিই, আমি তার আমরা তারপরে চাঁদপাড়া, অশোকনগর এবং আরও দুটো স্টেশনকে জুড়ে নেব। সেই মর্মে আমাকে একটা চিঠি করতে বললো, আমি চিঠিও অলরেডি করেছি এবং ডিআরএম সাহেব এবং জিএম সাহেব তারা সেই চিঠির গুরুত্ব দিয়ে এখানে স্টপেজ দেওয়ার কথা ঘোষণা করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এর জন্য চাঁদপাড়ার মানুষের ঠাকুরনগর অথবা বনগাঁ এই এসি লোকাল ট্রেন ধরার জন্য যেতে হবে না। বনগাঁ দক্ষিণ বিধানসভার মানুষ সবাই উপকৃত হবে। যেহেতু চাঁদপাড়া একটা অমৃত ভারত স্টেশন, এর জন্য আমি রেলকে রিকোয়েস্ট করেছিলাম, তারা আমার কথা সাড়া দিয়ে এই স্টপেজগুলোকে দেওয়ার ব্যবস্থা করছে। এর জন্য রেলকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং বনগাঁ দক্ষিণ বিধানসভার সকল মানুষ উপকৃত হবে, অশোকনগরের মানুষরা উপকৃত হবে, বিড়ার মানুষরা উপকৃত হবে। এর জন্য রেলকে অনেক ধন্যবাদ আবার ধন্যবাদ।